বাবা আমি আইনা, আমার এনে মিথ্যা ছাড়া সত্য দেখা যায় না। বুম বোলা চেহারা দেখা হালার ফুলা, আমার চেহারা দেখা যায়।
Follow me. ওই বেড়া, তো করে আমারে ফলো করবা কইলাম, তোরা উল্টা বায়াটা শুরু করছস, তো করে সিআইডি রাখছে কেডা? অন্তে আমারে ফলো করবা।
অন্তে আমারে ফলো করবা।
হ্যাঁ হ্যাঁ, আমার
বেশি বুঝাস বেড়া, যেটা কই এটা করবি।
কি বুঝাস বেটা?
বেশি বুঝাস বেটা, এটা করবি।
আমি যেটা কই
অন্তে আর কিছু কোন যেত না, আড়া ধরি। বাবা, তগর আমারে ফলো করুন লাগতো না, তোরা তগর মন মতো চল।
কই গেছে আমরা মন মতো চলবার লাগিয়া।
এই হুন তোরা, আমার ওই অপারেশনটা আজকে সাকসেস করতে হইব, ঠিক আছে? চল।
ঠিক আছে।
দেহ দেহ মন মতো থাকবার কইছি, চলবার কইছি, দেখা ওরা অনেক গাঞ্জা ডলতাছে। ওই বেটা তাড়াতাড়ি আ।
কামলাটা ডাহে আ দেখা।
স্যার বানানি হয়ে গেছে স্যার।
এখন আমগর কাজ হলো কি জানস? বিজ্ঞানী আগা হুঙ্গার কাছে যাইম, ওখান থেকে ম্যাপটা দেখবাম, দেখা পারমাণবিক বাসবোমটা আছে না, ওটা উদ্ধার করুন লাগবো, নাইলে আমগর দেশ ধ্বংস করে লাইব ওরা।
স্যার আপনাদের ঠিক কথা কইছেন, আমরা থাকতে অন্যরা দেশ ধ্বংস করবো লেগা, আমরা নিজেরাই দেশ ধ্বংস করে আলবাম।
কি কইছস তুই, এটা বুঝা কইছস?
স্যার মাত্র খাইলাম না, ও না কোনটা ঠিক কোনটা বেঠিক এটা খবর পাইতাম না, এটা বড় দেখবাম। আইন কাম শেষ করি গা।
মাথা আমার ঘুরতাছে।
এই যে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন বাংলাদেশের মহান বিজ্ঞানী আগা হুঙ্গা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই বিজ্ঞানী আগা হুঙ্গারে দেখতাছি না, কই গেছে? এই লোকেশন তো এনে দিছি, ল্যাপটপটা দেছেন দেখি।
রুকো যারা, সবর করো।
এটা কি লইছস? ল্যাপটপ দেওয়ার কথা।
স্যার ভুল হয়ে গেছে, ল্যাপটপ নাই না, বইয়ের মেকআপ বক্সটা লইছি ভুলে স্যার। আইলে তো সামনে আড়া দেই, ওরে বাবা তো কথাই নয়, গান যা মেশি খা।
ওই এটা তাড়াতাড়ি খাড়া কর।
আগা হুঙ্গা, আর তোরা আমারে কি হুঙ্গা বার যাইতাছস?
ম্যাপ দেন, আমরা দেশ ধ্বংস করবা যাই আমরা।
ওই বিজ্ঞানী আগা হুঙ্গা, আমগর এত বেশি সময় নাই, মাত্র 2 সেকেন্ড সময় আছে, 10 মিনিটের মধ্যে দেশ উদ্ধার করে লাগবো, নাহলে দেশ ধ্বংস হয়ে যাবো। তাড়াতাড়ি ম্যাপ দিন।
দেখতে
এই ম্যাপ অর্ধেকটা আছে, আর অর্ধেকটা কই?
আমি বিজ্ঞানী আগা হুঙ্গা দুই টুকরা করে রাখছি, যাতে মানুষের দেশ উদ্ধার না করতে পারে।
আমি হেই মালটাই, কাঁচা মালটাই আমি।
হ্যালো।
মাল তো কাঁচা না, মাল তো ফাঁসা।
স্যার মিলে গেছে স্যার।
এই মিলে গেছে মাল। তুই এই দেশের শত্রু, আর তোর এই দেশে থাকার দরকার নাই।
আমি বিজ্ঞানী আগা হুঙ্গা, আমারে শেষ করে দিলি।
এই আমরা এখানে একটু বিশ্রাম করে নেই, তারপর মিশনে বেরোবো। চল।
হ্যাঁ স্যার।
স্যার ঘুম বেশি হয়ে গেছে, আমি দেখা।
চল। ম্যাপ নিল কেন?
কি স্যার ম্যাপ পাই না?
ম্যাপ পাইতেছি না।
স্যার আপনি স্যার চিন্তা করেন না, এই এলাকার মধ্যে একটা আয়না বাবা আছে, চলুন আমরা আয়না বাবার কাছে যাই।
চল।
ম্যাপ অ্যালবাম সমস্যা নাই।
ঠিক আছে।
হ্যাঁ বেশি গেছে।
কিরিবিরি কিরিবিরি ফুর। এই দাগের ভিতরে আইলে 14 গোষ্ঠী করে দেয়াম।
বাবা,
কি সমস্যা?
सबर करो।
বাবা, দেশের কিন্তু জীবন মরণের প্রশ্ন। ম্যাপটা চুরি হয়ে গেছে গা, আপনি সঠিকভাবে কই দেন, নাইলে শত্রুরা দেশ ধ্বংস করে লাইব।
স্যার আপনি ঠিক কথা কইছুন, একটু এটার মাথা দিলেন তাহলে আর মিছা কথা হইতো না।
তোর এই তো সুরের লান দেওয়া যায়।
ঠিক আছে।
নেন স্যার, তাড়াতাড়ি নেন।
ওই থাক, তুই ওরা লাগতো না। আমি বাবা আই না, আমার আই না মিথ্যা ছাড়া সত্য কথা কয় না।
আচ্ছা বাবা, যেটাই হোক, আমার এত কিছু দরকার নেই, খালি সুটটা দেখাই দেন, সুটটা কেনা।
বুম বুলা হালার পুলা চেহারা দেখ খানকির পুলা। ওই সুরের চেহারা দেখ।
হুসাইনের চেহারা দেয়া যা।
আমার আইনা যেহেতু হুসাইনের চেহারা দেখাইছে, তার মানে চুরিটা হুসাইন করছে না, চুরিটা করছে সাদ্দামে। কারণ আমার আইনা কোনো সময় সত্যিটা দেখা না।